Hello everyone, welcome to Dentist Lifestyle YouTube channel. আমি ডক্টর বিশ্বজিৎ মণ্ডল রয়েছি তোমাদের সাথে। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা এই ভিডিওটা দেখলে তোমাদের প্রত্যেকের জীবন পর্যন্ত বেঁচে যেতে পারে। সুতরাং ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওতে যে যে জিনিসগুলো বলা হবে সেটা তোমাদের মাথায় রাখতে হবে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, তোমাদের কাউকে যদি কুকুর কামড়ে দেয় বা আছড়ে দেয়, সেক্ষেত্রে তোমরা প্রাইমারিলি কি করবে? প্রত্যেকেই আমরা জানি যে কুকুর কামড়ে দিলে বা আছড়ে দিলে আমাদের হসপিটালে গিয়ে ভ্যাকসিন নিতে হয়। কিন্তু ভ্যাকসিন নিতে যাওয়ার আগের মুহূর্তে, মানে যেই মুহূর্তে কুকুর কামড়ালো তখন কি করবে, কিভাবে এই রেবিস ভাইরাস আমাদের শরীরে ঢোকে এবং আমাদের যে রোগ জলাতঙ্ক বাংলায় যাকে বলে, ইংরেজিতে বলে রেবিস, এই যে রোগ সৃষ্টি করে সেই ব্যাপারটা, তো এই নিয়ে কিন্তু ডিটেলে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, আজকাল তোমরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটে যেভাবে কুকুরের পরিমাণ বাড়ছে, কয়েক বছর আগেও কিন্তু এই জিনিসটা ছিল না। সকালের দিকে যে সমস্ত মানুষজন মর্নিং ওয়াকে বেরোচ্ছে বা ছোট ছোট শিশুরা স্কুলে যাচ্ছে বা পড়াশোনা করতে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, ধরো কেউ বাইক নিয়ে যাচ্ছে, মোড়ে মোড়ে 10 থেকে 12-15টা করে কুকুর তাদের ঘিরে ধরছে, অনেক ক্ষেত্রে কিন্তু কামড়ে দিচ্ছে। একটা জিনিস তোমাদের বলে রাখি, এই কুকুরে কামড়ালে বা আঁচড়ে দিলে তার থেকে যে রোগটা হয় সেটাকে বলে রেবিস, বাংলায় বলে জলাতঙ্ক। এই রোগ যদি কারো হয়ে যায় তার কিন্তু মৃত্যু নিশ্চিত, কোনো রকমভাবে তাকে বাঁচানো সম্ভব নয়। এবং এই যে মৃত্যু সেটাও কিন্তু ভয়ানক কষ্টের, তোমরা চোখে দেখতে পারবে না এত কষ্টের। সুতরাং কুকুর কামড়ালে কিন্তু তার যে স্টেপগুলো পরপর তোমাদের নিতে হবে। প্রথমেই বলি, দেখো, কুকুর কামড়ালে যে রেবিস হবে সেটা কিন্তু নয়, মানে যে কুকুরটার মধ্যে রেবিস ভাইরাস থাকবে সেই কুকুরটা কামড়ালে তবে কিন্তু রেবিস হবে। কিন্তু আমরা তো আর জানছি না যে কোন কুকুরের মধ্যে রেবিস রয়েছে, আমরা জানি না। তো যে কুকুরটার রেবিস হয় সেই কুকুরটা মূলত আমাদের প্রত্যেকে বলি না পাগলা হয়ে গেছে, যাকে তাকে কামড়াচ্ছে, তার মানে রেবিস যদি হয় সেই কুকুরটাও কিন্তু মারা যায় এবং সেই কুকুরটা যাদের কামড়ায় এই রেবিস যে ভাইরাস সেটা কিন্তু তাদের শরীরে ঢুকে যায়। তো এই রেবিস ভাইরাস কুকুরের কামড়ের মাধ্যমে, মানে কুকুরের যে স্যালাইভা বা থুতু, তার মাধ্যমে আমাদের শরীরে ঢোকে, সেখান থেকে আমাদের স্পাইনাল কর্ড দিয়ে ঢুকে আমাদের ব্রেনে চলে যায় এবং আমাদের ব্রেনকে পুরোপুরি ড্যামেজ করে দেয় এবং অবশেষে মানুষের কিন্তু মৃত্যু ঘটে এবং সেই মৃত্যুও যথেষ্ট ভয়ানক। এবার আরও একটা জিনিস তোমাদের বলি যে কুকুর শুধু নয়, কুকুর ছাড়াও বিড়াল, বাঁদর, এরা কামড়ালেও কিন্তু রেবিস বা জলাতঙ্ক রোগ হতে পারে। এবং আরও একটা জিনিস, এরা যে শুধু কামড়ালেই রেবিস হবে তাই নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুকুর, বিড়াল বা বাঁদর আঁচড়ে দিল, সেখান থেকে রক্ত বেরোলো, অথবা ধরো তোমাদের শরীরের কোনো কাটা জায়গা রয়েছে, সেই কাটা জায়গাতে সমস্ত পশুদের ধরো স্যালাইভা বা থুতু লেগে গেল, সেই ক্ষেত্রেও কিন্তু রেবিস হতে পারে। যে শুধু কামড়ালেই যে রেবিস হবে তা নয়, আঁচড়ে দিলে বা ওদের এই যে স্যালাইভা সেটা যদি শরীরে যায় তাহলেই রেবিস হতে পারে। তো এইবার আমাদের যেটা করণীয়, যদি ইন কেস আমাদের কুকুরে কামড়ে দেয় আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, যে জায়গাটা কুকুর কামড়েছে সেখানে ভালো করে সাবান দিয়ে ধুতে হবে এবং সেই জায়গাটা কলের তলায়, মানে রানিং ওয়াটার কন্টিনিউ জল পড়ছে এমন একটা জায়গায় মিনিমাম 15 থেকে 20 মিনিট ধুতে হবে। রানিং ওয়াটারের নিচে 15 থেকে 20 মিনিট তোমাদের মিনিমাম রাখতে হবে। তারপরে যদি সম্ভব হয় ওই জায়গাটা অ্যালকোহল দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। এইটা করতে হবে ইনিশিয়াল কামড়ানোর পরেই। এরপর সঙ্গে সঙ্গে তোমাদের পার্শ্ববর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে যোগাযোগ করতে হবে এবং ভ্যাকসিন নিতে হবে। এর কারণ আমরা এটা কিন্তু জানি না যে কোন কুকুরের শরীরে রেবিস রয়েছে, সুতরাং কুকুরে কামড়ালেই আমাদের ভ্যাকসিন নিতে হবে, কোনো রকম কিন্তু নেগলিজেন্সি করা যাবে না। এবং আঁচড়ে দিলেও যদি রক্ত বেরোয় তাহলেও কিন্তু আমাদের ভ্যাকসিন নিতে হবে। এবার আরও একটা কথা বলি, বাড়ির যারা শিশু রয়েছে, বাচ্চা রয়েছে, তারা কিন্তু ইঞ্জেকশন নিতে খুব ভয় পায়। সুতরাং এমনও হতে পারে হয়তো তাদেরকে কুকুরে কামড়ে দিয়েছে বা আঁচড়ে দিয়েছে, তারা ইঞ্জেকশন নেবার ভয়ে হয়তো বাড়িতে এসে বলছে না, এটাও হতে পারে। তো সুতরাং বাড়ির যারা শিশু রয়েছে তাদেরকে আপনারা এটা বোঝাবেন যে দেখো, কুকুরে যদি কামড়ায় বা কোনো পশু পাখি যদি কামড়ায় বাড়িতে এসে বলবে, কেননা এখন আর ইঞ্জেকশন নিতে হয় না, একটা ছোট্ট মিষ্টি ট্যাবলেট পাওয়া যায়, সেটা খেলেই কিন্তু তোমরা ঠিক হয়ে যাবে। আপনারা যদি বাচ্চাদের এই ইঞ্জেকশন নেবার যে ভয় সেটা থেকে বিরত করতে পারেন, যদি ছোট্ট ট্যাবলেট দিলেই সেরে যাবে এইটা তাদের মাথায় ঢোকাতে পারেন, মিষ্টি ট্যাবলেট খেতে ভালো, তাহলে কিন্তু তারা যদি এরকম কুকুর আঁচড়ে দেয় বা কামড়ে দেয় তাহলে কিন্তু বাড়িতে এসে বলবে। বিগত কয়েকদিনে আমরা কিছু কিছু এরকম খবর পেয়েছি যে বাচ্চাদের কুকুরে কামড়ে দিয়েছে, বাড়িতে এসে বলেনি, পরবর্তীকালে তারা কিন্তু জলাতঙ্ক রোগে মারা গেছে। তো এই জিনিসটা বাচ্চাদের ভালো করে বোঝাতে হবে। বড়দের ক্ষেত্রে আমরা তো বলেই দিলাম কি করতে হবে। এইবার আরেকটা জিনিস, তাহলে কুকুর যদি কামড়ায় তাহলে যে রেবিস বা জলাতঙ্ক রোগ কত দিনের মধ্যে দেখা যেতে পারে? দেখুন, কুকুর কামড়ালে এই যে জলাতঙ্ক রোগের যে লক্ষণ, জলাতঙ্ক রোগের লক্ষণ মানে জল দেখলে ভয়, জল দেখলেই মানে এত ভয় পাবে যে জলের দিকে তাকালেই একদম অসম্ভব খিঁচুনি এবং যন্ত্রণা হবে। 2 নম্বর, পাখার যে হাওয়া সেটা নিতে পারবে না।
এই ব্যাপারগুলো কিন্তু হবে। তো কামড়ানোর কতদিন বাদে এই লক্ষণগুলো প্রকাশ পায় এমন কোনো নিয়ম নেই। কখনো 7 দিন হতে পারে, কখনো 10 দিন হতে পারে, কখনো 1 মাস হতে পারে, কখনো 2 মাস হতে পারে, কখনো কখনো 1 বছর হতে পারে। কেননা যতক্ষণ না পর্যন্ত এই যে ভাইরাস, রেবিস ভাইরাস, সেটা আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড দিয়ে ব্রেনে পৌঁছচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের এই লক্ষণগুলো প্রকাশ পাবে না। সুতরাং সেটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন টাইম হতে পারে, এরকম কোনো পারফেক্ট টাইম লিমিট নেই যে এই টাইমেই হবে, এটা কিন্তু বলা যায় না। তারও উপরে আরেকটা জিনিস রয়েছে, কুকুর কোথায় কামড়ালো তার উপরে নির্ভর করে। ধরো পায়ে যদি কুকুর কামড়ায়, সেই ভাইরাসটা খুব ধীরে ধীরে প্রথমে মাসেল, তারপরে নার্ভ, তারপরে স্পাইনাল কর্ড, এইভাবে ভাবে ব্রেনে পৌঁছতে সময় অনেক বেশি লাগবে। কিন্তু কখনো যদি ঘাড়ে কামড়ায় বা ব্রেনের কাছাকাছি কোথাও কামড়ায়, তাহলে খুব তাড়াতাড়ি ভাইরাস কিন্তু ব্রেনে পৌঁছে যাবে। তো কোন জায়গাটায় কুকুর কামড়ালো এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো সেই কারণেই কিন্তু বলছি, এই কুকুর বলুন বা বিড়াল বলুন বা বাঁদর বলুন, এরা যদি কামড়ে দেয় এবং আঁচড়ে দেয়, কখনোই কোনো মানুষের কোনো পরামর্শে কান দেবেন না। আমি একজন ডাক্তার হিসাবে বলছি, অবিলম্বে আমি যেরকম বললাম ভালো করে সাবান জল দিয়ে ধোবেন 15 থেকে 20 মিনিট, রানিং কলের জল তার নিচে যে জায়গাটা কামড়াবে সেটাকে ওয়াশ করবেন, সম্ভব হলে একটু অ্যালকোহল দিয়ে ওয়াশ করবেন এবং সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে গিয়ে কিন্তু এই ভ্যাকসিন নিতে হবে, রেবিস ভ্যাকসিন। হসপিটালে, সমস্ত হসপিটালে রেবিস ভ্যাকসিন অ্যাভেলেবেল থাকে, কোনো অসুবিধা নেই। রেবিস ভ্যাকসিন নিয়ে নিলে কিন্তু অনেকটা সেফ হয়ে যাবে। যত তাড়াতাড়ি রেবিস ভ্যাকসিন নেওয়া যাবে তত আপনাদের ভালো হবে। তো এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিলাম এটা কিন্তু পুরোপুরি অথেন্টিক ইনফরমেশন। যেগুলো যেগুলো বললাম আপনারা যদি এগুলো পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই জীবন বেঁচে যাবে। আরও একটা জিনিস বলি, আপনাদের আশেপাশে বা কোনো জায়গায় যদি আপনারা দেখেন যে একটা কুকুর রয়েছে, সে যাকে তাকে কামড় দিচ্ছে, অনবরত লালা ঝরছে বা কুকুরের মধ্যে কোনো অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে, অবশ্যই স্থানীয় প্রশাসনের কাছে খবর দেবেন। এর কারণ এই রেবিস হওয়া কুকুর তারা কিন্তু বহু মানুষকে কামড়ে তাদের শরীরেও এই রেবিস ভাইরাসকে ঢুকিয়ে দিতে পারে। তো এই ধরনের কোনো কুকুর যদি আপনাদের নলেজে আসে, অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও। অবশ্যই যে যে পয়েন্টগুলো আমি বললাম মনে রাখবেন। ভবিষ্যতে আমার চ্যানেলে এই ধরনের হেল্পফুল এবং হেলথ রিলেটেড ভিডিও অনবরত আসতে থাকবে। তো সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশানটা অন রাখুন যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন। টাটা।